আজকের আলোচনার বিষয় অপাদান কারক। এই অপাদান কারক শিখব আমরা দুইটি কৌশলের মাধ্যমে। আশা করি এই দুইটি কৌশলের মাধ্যমে আমরা অপাদান কারক 70% কমপ্লিট করে ফেলবো। তাহলে সেই কি রহস্যজনক যে দুইটা কৌশল, যে কৌশল দুইটি দিয়ে আমরা অপাদান কারক 70% শিখে ফেলবো। কৌশল নাম্বার 1, এই অপাদান। এই অপাদান যদি আমরা বাংলা একাডেমিতে এর অর্থ দেখি, তাহলে অর্থটি দেওয়া রয়েছে ক্রিয়ার উৎস বা উদ্ভব স্থান বোঝায় এরকম একটা কারককে বলা হয় অপাদান কারক। তাহলে চমৎকার এই কৌশলটা আমাদের মনে রাখতে হবে। তাহলে অপাদান মানে কি? অপাদান মানে হচ্ছে ক্রিয়ার উৎস বা উদ্ভব স্থান। তাহলে আমরা ক্রিয়ার যদি উৎস এবং উদ্ভব স্থান পেয়ে যাই, তাহলে আমরা নিশ্চিতভাবে বলবো যে এটা একটা অপাদান কারক। আরেকটা কৌশল হচ্ছে, দেখুন এই অপাদান বানানের শেষে কিন্তু দান আছে। আচ্ছা, এই দান যদি আমরা কাউকে দেই তাহলে আমাদের কি কমবে না বাড়বে? অবশ্যই কমে যাবে। তাহলে কমে যাওয়া বিষয়টা কিন্তু মাইনাস সম্পর্ক। তার মানে এই যে চমৎকার দুটি কৌশল আমরা শিখে ফেললাম, আশা করি এই দুটি কৌশলের মাধ্যমে আমরা অপাদান কারকের 70% কমপ্লিট করে ফেলবো। তাহলে আমরা এই যে দুটি কৌশল আমরা মাতৃভাষা বইয়ে সুন্দর করে সাজিয়েছি, আর আমরা কিন্তু আমাদের মাতৃভাষা বইটির এই একটা পৃষ্ঠা নিয়ে এটা আলোচনা করতেছি। তাহলে অপাদান কারক মানে কি? ক্রিয়ার উৎস বা উদ্ভব স্থান। আর ওই যে দান মানে কমে যাওয়া, কমে যাওয়া মানে কি? মাইনাস সম্পর্ক। তার মানে ক্রিয়ার উৎস এবং উদ্ভব স্থান যদি আমরা পাই তাহলে সেটাকে আমরা অপাদান কারক হিসাবে ধরে নেব, এবং মাইনাস সম্পর্ক যদি বোঝায় তাহলে আমরা সেটাকে অপাদান কারক হিসাবে মেনে নেব। তাহলে এই যে কৌশলটি যে আমরা শিখলাম, এই দুইটি কৌশল যে শিখলাম, এই দুইটি কৌশল দিয়ে আমরা চাকরির পরীক্ষা হোক বা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন হোক আমরা এখন সমাধান করব। প্রথম একটি প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে যে কারকের ক্রিয়ার উৎস নির্দেশ করে। তাহলে আমরা শিখে ফেলছি বাংলা একাডেমিতে দেওয়া রয়েছে উপাদান মানে হচ্ছে ক্রিয়ার উৎস। তাহলে ক্রিয়ার উৎস মানেই হচ্ছে অপাদান কারক। তাহলে এটা আমরা বাংলা অভিধান থেকে আমরা শিখে ফেললাম এটা, আর এটা আমরা সুন্দর করে দিয়েছি যে উপাদান মানেই হচ্ছে ক্রিয়ার উৎস বা উদ্ভব স্থান। দেখুন তাহলে প্রশ্নটা বাংলা একাডেমি থেকে প্রশ্নটা নিয়ে প্রশ্নটা কিন্তু করে ফেলছি। তাহলে আমরা একটা চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান করে ফেললাম। 2023 সালে চাকরির পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে। তাহলে ক্রিয়ার উৎস মানেই হচ্ছে আমাদের কি? অপাদান কারক। তাহলে অপশন হচ্ছে ডি। এবার আমরা 2 নম্বর প্রশ্নের সমাধান যাব। এই 2 নম্বর প্রশ্নটি এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চাকরির পরীক্ষায়। তাহলে প্রশ্নটি কি? গাড়ি স্টেশন ছাড়ে, কোন কারকের কোন বিভক্তি? তাহলে আমরা প্রথমে আমাদের কি করতে হবে? ক্রিয়াপদটি বের করতে হবে। তাহলে ক্রিয়াপদটা কি? এই যে ছাড়ে। তাহলে আমরা জানি দুইটা কৌশল, যে ক্রিয়াপদের উৎসটাই হচ্ছে কি আমাদের অপাদান কারক। তাহলে ছাড়ে, তাহলে এই ছাড়ে গাড়ি স্টেশন ছাড়ে, তাহলে ছাড়ে, তাহলে এই ছাড়ার উৎসটা কি? উৎসটা হচ্ছে আমাদের স্টেশন। তার মানে স্টেশনটা অবশ্যই অপাদান কারক। এই কারণে অ্যান্সার হচ্ছে আমাদের ক, অপাদান কারক। এবার দেখুন আমাদের দ্বিতীয় কৌশলটি ছিল যে অপাদান মানে কি? অপাদান মানে দান, দান মানে কি? কোনো কিছু দান করলে আমাদের কমে যায়, আর কমে যাওয়া মানে হচ্ছে আমাদের মাইনাস সম্পর্ক, অর্থাৎ মাইনাস সম্পর্ক বোঝাবে। তাহলে দেখুন গাড়ি এবং স্টেশনের সম্পর্কটা কি প্লাস না মাইনাস? যখন স্টেশন থেকে গাড়িটা ছেড়ে গেছে তার মানে সেটা মাইনাস সম্পর্ক হয়ে গেছে। ধরেন স্টেশনে 10টি গাড়ি ছিল, তাহলে 10টি গাড়ি থেকে একটা গাড়ি যদি ছেড়ে চলে যায় তাহলে 9টি হয়ে গেল, তাহলে মাইনাস সম্পর্ক হয়ে গেল, কমে গেল, তাহলে মাইনাস সম্পর্ক হলে আমাদের অপাদান কারক। তাহলে আমাদের যে দুইটি কৌশল রয়েছে এই দুটি কৌশল দিয়ে কিন্তু আমরা বের করতে পারছি। তাহলে ক্রিয়াপদের উৎস, তাহলে ক্রিয়াপদ মানে সারের যে উৎসটা কি স্টেশন, তাহলে স্টেশন হচ্ছে অপাদান কারক এবং মাইনাস সম্পর্কটাই হচ্ছে অপাদান কারক। গাড়ি এবং স্টেশনের যে সম্পর্কটা হচ্ছে মাইনাস সম্পর্ক, তাহলে অপাদান কারক আমরা পেয়ে গেলাম।
তাহলে যে ব্যাখ্যাটা আমরা এভাবে সুন্দর করে দিয়েছি, যে ক্রিয়াপদ প্রথমে সারে আমরা বের করে এখানে দিয়েছি, তারপরে এর উৎসটা কি, উৎসটা হচ্ছে স্টেশন, তাহলে স্টেশনটা হচ্ছে অপাদান কারক। তার মানে চমৎকারভাবে আমরা বইটি সাজিয়েছি, একটা অসাধারণ বই। আমরা কিন্তু পৃষ্ঠাগুলো আলোচনা করতেছি, আপনার কিছু পৃষ্ঠা করে ফেলেন এভাবে ক্লাস, তাহলে বুঝতে পারবেন যে আমরা বইটার পিছনে কত শ্রম দিয়েছি। আর এই যে কমে যাওয়া মানে কি অপাদান কারক, এই যে কমে যাওয়া মানে কি মাইনাস সম্পর্ক, তাহলে যে স্টেশন এবং গাড়ির সম্পর্ক প্লাস না মাইনাস, মাইনাস সম্পর্ক, সেটা আমরা দেখিয়েছি এখানে। তাহলে আশা করি যে এই দুইটা কৌশল দিয়ে এই প্রশ্নের আমরা সমাধান করে ফেলছি। এবার পরের প্রশ্নে যাই। এবার আমরা 3 নম্বর প্রশ্নের সমাধান করব। 3 নম্বর প্রশ্ন দেখুন, রেলগাড়িটি স্টেশন ছেড়েছে, রেলগাড়িটি কি স্টেশন ছেড়েছে। এই প্রশ্নটা 16তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে, আরেকটা চাকরি পরীক্ষা আসছে, আবার 12তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে। তাহলে দেখুন, তাহলে আমাদের কি ছেড়েছেটা কি আমাদের ক্রিয়াপদ, এই ক্রিয়াপদের উৎস কি স্টেশন, স্টেশন যেহেতু ছেড়েছে তাহলে উৎস কি হবে স্টেশন, তো স্টেশনটা কি আমাদের অবশ্যই অপাদান কারক, এই যে অপাদান কারক। আর ওই যে মাইনাস সম্পর্ক, দান মানে মাইনাস, তা মাইনাস সম্পর্ক দেখেন, তার যখন স্টেশন থেকে রেলগাড়িটি ছেড়ে চলে গেছে, স্টেশন থেকে মাইনাস হয়ে গেছে না, বিয়োগ হয়ে গেছে না, কমে গেছে না, তার মানে যেটাই হোক না কেন আমাদের মাইনাস সম্পর্ক আসলে সেটা হবে আমাদের অপাদান কারক। তাহলে দুই দিক থেকে আমরা কিন্তু প্রমাণ করতে পারলাম যে এটা একটা অপাদান কারক। আমি বলে দিয়েছি যে 70% কমপ্লিট করা যাবে, অর্থাৎ অপাদান কারক থেকে এ পর্যন্ত চাকরি পরীক্ষায় প্রায় 40 থেকে 50টি প্রশ্ন আসছে। এই 40 থেকে 50টি প্রশ্ন আমরা এই কৌশলের মাধ্যমে বের করতে পারবো। আর এভাবে কিন্তু আমরা আমাদের এই মাতৃভাষা বইটি সাজিয়েছি, যেন কৌশলগুলো দিয়েছি এবং চাকরি প্রশ্নের সমাধানগুলো দিয়েছি। 4 নম্বর প্রশ্নে আসি। 4 নম্বর প্রশ্ন, কোনটি অপাদান কারক? তাহলে ট্রেন স্টেশন ছেড়েছে, এটাই অপাদান কারক, কারণ এই ছেড়েছে এর উৎস কি স্টেশন, তাহলে স্টেশনটা হচ্ছে আমাদের অপাদান কারক। ট্রেনের সাথে স্টেশনের সম্পর্কে মাইনাস সম্পর্ক, 100% বি অ্যান্সার। আচ্ছা, এবার 5 নম্বর প্রশ্নটা দেখেন, 39তম BCS পরীক্ষায় আসছে এবং অনেকগুলো চাকরি পরীক্ষায় আসছে, কোনো সমস্যা নেই। দেখেন অপাদান কারক, তাহলে যে ট্রেন স্টেশন ছেড়েছে, তাহলে ছেড়েছে এটা হচ্ছে আমাদের ক্রিয়াপদ, এর উৎস কি স্টেশন, আর স্টেশনের সাথে ট্রেনের সম্পর্ক প্লাস না মাইনাস, মাইনাস সম্পর্ক, যখন স্টেশন থেকে ট্রেন চলে গেছে তাহলে মাইনাস সম্পর্ক, তাহলে এটা অ্যান্সার। তাহলে 39তম BCS প্রশ্ন সমাধান করে ফেললাম। এবার আমরা 6 নম্বর প্রশ্ন সমাধান করব। স্কুল পালালেই রবীন্দ্রনাথ ঠাকুর হওয়া যায় না। তাহলে মূল কাজ হচ্ছে আমাদের ক্রিয়াপদ, ক্রিয়াপদ কি পালালেই, তাই পালানো এর উৎস কি স্কুল, স্কুল থেকে সে পালাইছে, তাহলে উৎসটা কি স্কুল, তাহলে স্কুলটা হচ্ছে কি অপাদান কারক। এই যে ব্যাখ্যা দিয়েছি, ক্রিয়া বের করে দিয়েছি আগে, তাহলে বইটা কত সুন্দর করে সাজিয়েছি বুঝতে পেরেছেন? মানে অর্থাৎ ক্রিয়াপদটা আমরা বের করে দিয়েছি, দিয়ে সেটার উৎসটা কি, উৎসটা হচ্ছে স্কুল, সেই স্কুলটা হচ্ছে অপাদান কারক, সেটার ব্যাখ্যা দিয়ে দিয়েছি। তারপর মানে কি কমে যাওয়া মানে কি মাইনাস সম্পর্ক, মাইনাস সম্পর্ক হলে কি অপাদান, কার সাথে কার মাইনাস সম্পর্ক হচ্ছে সেটা আমরা কিন্তু বইয়ে দেখিয়েছি। দেখেন স্কুলের সাথে কি রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্ক কি প্লাস না মাইনাস, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর যখন স্কুল থেকে পালাইছে, স্কুলে যদি 50 জন স্টুডেন্ট থাকে, তাহলে একজন যদি সেখান থেকে চলে যায় বা পালিয়ে যায় তাহলে 49 জন না, তাহলে একজন কমে গেল না, মাইনাস সম্পর্ক হয়ে গেল না, এই কারণে মাইনাস সম্পর্ক বোঝালে সেটা অপাদান কারক। তাহলে 6 নম্বর প্রশ্নের আমরা সমাধান করে ফেললাম। তাহলে ওই দুইটা কৌশল দিয়েই আমাদের কি 70% কমপ্লিট করা সম্ভব। আর সমস্ত জিনিস আমরা প্রমাণ দেব এবং এইভাবে ধরে ধরে প্রত্যেকটা ক্লাস আমরা নিব। 7 নম্বর প্রশ্নের সমাধান করি। 7 নম্বর প্রশ্ন কি, বেবি স্কুল পালায়, সেখানে রবীন্দ্রনাথ পালাইছে, এবার বেবি নামের একটা মেয়ে স্কুল থেকে পলায়ন করছে, তাহলে ক্রিয়াপদ হচ্ছে পলায়ন, তাহলে পলায়নের উৎস কি স্কুল, আর স্কুল আর বেবির সম্পর্ক কি প্লাস না মাইনাস? মাইনাস সম্পর্ক। তাহলে দুইটাই আমাদের কৌশল মিলে গেছে, অর্থাৎ ক্রিয়াপদের উৎস পাইলাম আমরা স্কুল, স্কুলের নিচে দাগ, আর স্কুল এবং বেবির সম্পর্ক কি, মেয়েটার সম্পর্ক কি প্লাস না মাইনাস? মাইনাস সম্পর্ক। তাহলে অপাদান কারক। তাহলে অপাদান কারক কোথায় আছে? যে ঘ নম্বরে আছে অপাদান কারক। খুব সহজভাবে আমরা শিখতে পারলাম। এবার 8 নাম্বার, মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পলায়ন। তাহলে পালাইছে, কোথা থেকে পালাইছে? যে পাঠশালা থেকে পালাইছে। তাহলে আমরা কি, তাহলে উৎস পেয়ে গেলাম পাঠশালা। তাহলে পাঠশালা কোন কারক? তাহলে 100% হচ্ছে অপাদান কারক। এবার আসুন 9 নম্বর প্রশ্নের সমাধান। গাছ হতে ফলটি পড়লো, তাহলে ক্রিয়াপদ কি? পড়া। তাহলে এটার উৎস কি? উৎস হচ্ছে গাছ, যেহেতু গাছ থেকে পড়ছে তাহলে গাছ হচ্ছে আমাদের অপাদান কারক। এখন বলুন ফলের সাথে গাছের সম্পর্ক কি প্লাস না মাইনাস সম্পর্ক? গাছে যদি 500 ফল থাকে, তার মধ্যে যদি একটি ফল পড়ে যায় তাহলে কি 499টি, তাহলে বিয়োগ হয়ে গেল, মাইনাস সম্পর্ক হয়ে গেল, তার মানে 100% এটা কি অপাদান কারক। ওকে, তাহলে আমরা যে ব্যাখ্যা দিয়েছি বুঝে ফেলছেন, ঠিক না? আর পাশাপাশি যেটা একই রকম প্রশ্ন সেটা আর ব্যাখ্যা দিইনি আমরা, যেহেতু বুঝতে পারতেছি যে বোটা যখন আলগা হবে তখন ফলটা কি গাছে থাকবে না পড়ে যাবে? পড়ে যাবে, তাহলে থাকে না, তার মানে তখন থেকে পড়ে যায় সেখান থেকে। তাহলে কি, তাহলে অবশ্যই এই ফলটা যে পড়ে গেল, তাহলে ক্রিয়াপদের উৎস কি? তাহলে গাছ, গাছ থেকে যেহেতু পড়ে গেছে, ঠিক না? আর ফলের সাথে গাছের সম্পর্ক কি প্লাস না মাইনাস? অবশ্যই মাইনাস সম্পর্ক। একই রকম প্রশ্ন আসছে, ঠিক না? তাহলে অপাদানে শূন্য বিভক্তি। এবার আমরা যাব 51 নম্বর প্রশ্নের সমাধান। কালো মেঘে বৃষ্টি হয়। ওকে, তাহলে ক্রিয়াপদটা আমরা বের করি, বৃষ্টি হয়, বৃষ্টি হওয়াটা আমাদের ক্রিয়াপদ। এই বৃষ্টি হওয়া, এই ক্রিয়াপদ, এটার উৎস কি? তাহলে মেঘ থেকে বৃষ্টি হয়, তাহলে মেঘটা হচ্ছে কি আমাদের যে অপাদান কারক, তাহলে মেঘটা হচ্ছে আমাদের অপাদান কারক। এখন বলুন তো এই যে বৃষ্টির সাথে মেঘের যে সম্পর্ক প্লাস না মাইনাস, অর্থাৎ মেঘ থেকে যখন বৃষ্টি পড়ে গেছে তখন মাইনাস সম্পর্ক না, তাহলে 100% পেয়ে গেছি যে অপাদান কারক। দুইটা কৌশলে আমাদের মিলে গেছে, তার মানে 100% আমাদের অপাদান কারক। এটাও আমাদের কি চাকরি পরীক্ষায় আসছে। অর্থাৎ আমরা যে প্রশ্নগুলো আলোচনা করছি হয় বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসছে নতুবা চাকরি পরীক্ষায় আসছে, এই ধরনের প্রশ্নগুলোই সমাধান করতেছি। অর্থাৎ এই পর্যন্ত যতগুলো পরীক্ষায় আসছে এই যে দুইটা কৌশল দিয়ে এগুলো সম্ভব কিনা আপনি কিন্তু সহজে বুঝতে পারতেছেন। এবার 12 নম্বর প্রশ্ন, ছাদ থেকে পানি পড়ে, তাহলে পড়ার উৎস কি? ছাদ, ছাদ থেকে যেহেতু পড়ছে তাহলে ছাদটা হচ্ছে উৎস, তো উৎসটাই ছাদের উপর দাগ, ছাদ কোন কারক? তাহলে অপাদান কারক। এখন দেখেন পানি এবং ছাদের সম্পর্ক প্লাস না মাইনাস, ছাদ থেকে যেহেতু পড়তেছে তাহলে মাইনাস সম্পর্ক কমে যাচ্ছে। তো এভাবে অপাদান কারক থেকে প্রায় 50 থেকে 60টি প্রশ্ন এসেছে। আমরা প্রত্যেকটা প্রশ্ন আমাদের বইয়ে দিয়েছি। এখানে আমরা 12টি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনাদের জন্য চালু হতে যাচ্ছে জাদুকরী ব্যাকরণ কোর্স, 50টি রেকর্ডেড ক্লাস। একবার শুনলেই মনে থাকবে আজীবন, কারণ মুখস্থ করে নয়, কোড, কৌশল, ছবি ও ছন্দের সাহায্যে বাংলা ব্যাকরণ মনে রাখার চমৎকার উপায়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ব্যাকরণটির কোর্সটির নাম আমরা রেখেছি জাদুকরী ব্যাকরণ কোর্স। কেন? কারণ বাংলা ব্যাকরণের A to Z, basic থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত কিছু এই 50টি রেকর্ডেড ক্লাসের মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন। এই 50টি রেকর্ডেড ক্লাস বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত কিছু সাজানো হয়েছে। আর এই 50টি রেকর্ডেড ক্লাসে কোন কোন টপিকগুলো থাকতেছে এখন আমরা সেগুলো দেখিয়ে দিব। দেখুন, লেকচার 1-এ থাকতেছে ব্যাকরণ ও এর আলোচ্য বিষয়। তারপর লেকচার 2-তে থাকতেছে ধ্বনি ও বর্ণপ্রকরণ, ধ্বনি এবং বর্ণপ্রকরণের উপর ক্লাস থাকতেছে 3টি। তারপর ধ্বনি পরিবর্তন, ধ্বনি পরিবর্তনের উপর লেকচার থাকতেছে 2টি, নত্যবিধান সত্যবিধানের উপর লেকচার থাকতেছে 2টি, তারপর সন্ধির উপর লেকচার থাকতেছে আমাদের 6টি, তারপরে সমাসের উপর ক্লাস থাকতেছে 9টি, তারপরে শুদ্ধিকরণের উপর ক্লাস থাকতেছে 5টি, তার মধ্যে শব্দ শুদ্ধিকরণের উপর 3টি এবং বাক্য শুদ্ধিকরণের উপর 2টি, শব্দের উপর লেকচার থাকতেছে 2টি, উপসর্গের উপর লেকচার থাকতেছে 2টি, ধাতু ও প্রকৃতি পত্রের উপর লেকচার থাকতেছে 4টি, পুরুষ স্ত্রীবাচকের উপর 1টি, বচন ও পুরুষ সংখ্যাবাচকের উপর 1টি, পদের উপর লেকচার থাকতেছে 4টি, কারকের উপর লেকচার থাকতেছে 5টি, বাক্য প্রকরণ ও বাক্য রূপান্তরের উপর থাকতেছে 1টি, জ্যোতি ও ছেদচিহ্নের উপর 1টি এবং বাচ্য বা ভাষা রীতির উপর 1টি। অর্থাৎ 50টি লেকচারের মাধ্যমে বাংলা ব্যাকরণের A to Z সাজানো হয়েছে। আর এখন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে আমাদের পেজে এই ক্লাসগুলো কিভাবে সাজিয়ে রাখা হয়েছে। এই হচ্ছে আমাদের গ্রুপটি। এই গ্রুপে আপনার এই ক্লাসগুলো পর্যায়ক্রমে সমস্ত ক্লাস এখানে সাজিয়ে দেওয়া থাকবে। যখন এই যে বাংলা লেকচার 1-এ আমরা ব্যাকরণের আলোচ্য বিষয় আমরা দিয়েছি, তারপরে লেকচার 2-তে ধ্বনি ও বর্ণপ্রকরণ, ধ্বনি ও বর্ণপ্রকরণের উপর 3টা লেকচার, যে লেকচার 1, তারপর যে ধ্বনি ও বর্ণপ্রকরণ লেকচার 2, তারপর ধ্বনি ও বর্ণপ্রকরণ লেকচার 3, এই যে যেমন ধ্বনির পরিবর্তন 2টা, তারপর হচ্ছে নত্যবিধান সত্যবিধান, তারপর হচ্ছে সন্ধি 1, সন্ধি 2, সন্ধি 3, এইভাবে সমস্ত লেকচারগুলো পর্যায়ক্রমে এখানে সাজানো থাকবে। আমরা বিশ্বাস করি এই 50টি লেকচার যে কোনো স্টুডেন্ট যদি করে ফেলে তাহলে সে বাংলা ব্যাকরণের যত দুর্বল না কেন সে চমৎকারভাবে এই বিষয়গুলো শিখতে পারবে এবং চাকরির জন্য হোক আর অ্যাডমিশন টেস্টের জন্য হোক, সমস্ত ক্ষেত্রে এই ক্লাসগুলো তার জন্য কার্যকরী। কোর্সটি কাদের জন্য? এই রেকর্ডেড 50টি ক্লাস এবার যারা 49তম BCS পরীক্ষা দেবেন, 47তম BCS পরীক্ষা দেবেন, 50তম BCS পরীক্ষা দেবেন, 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেবেন, প্রাইমারি ব্যাংক সহ সকল প্রকার চাকরি পরীক্ষার জন্য। তার মানে এটা আপনাদের জন্য বিশাল সুখবর যে এই 50টি রেকর্ডেড ক্লাস আপনার BCS এর জন্য কভার হবে, শিক্ষক নিবন্ধনের জন্য কভার হয়ে যাবে, প্রাইমারি ব্যাংক সহ যত ধরনের খাদ্য অধিদপ্তর থেকে শুরু করে যত ধরনের পরীক্ষা আছে সমস্ত পরীক্ষাকে মাথায় রেখে আমরা এই 50টি রেকর্ডেড ক্লাস সাজিয়েছি। তাহলে আপনি প্রচুর পরিমাণ এই ক্লাসগুলোর মাধ্যমে লাভবান হবেন, কারণ আপনি যখন যে পরীক্ষাটা আপনার আসবে সেই পরীক্ষার জন্য এই 50টি রেকর্ডেড ক্লাস করে নিলেই আপনাদের জন্য হয়ে যাবে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বা যারা পরীক্ষা দেবেন কিংবা নার্সিং ভর্তি পরীক্ষা দেবেন তাদের জন্য এই কোর্সটি, অর্থাৎ জব সেক্টরের জন্য এই 50টি রেকর্ডেড অথবা অ্যাডমিশন টেস্টের জন্য এই 50টি রেকর্ডেড ক্লাস। এখন প্রশ্ন হতে পারে কোর্স ফি কত? এটার জন্য আমরা কোর্স ফি রেখেছি 800 টাকা, কিন্তু আপনাদের জন্য সুখবর, যদি আপনি এই ক্লাসটি শেয়ার করে দেন, শেয়ার করে দিলে আপনি 50% ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ 400 টাকায় আপনি এই 50টি রেকর্ডেড ক্লাস পেয়ে যাচ্ছেন। এই জন্য আপনি বিকাশ এবং নগদ এই নাম্বারে পাঠিয়ে এই মোবাইল বা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন, তাহলে আপনাকে লিঙ্কটি দেওয়া হবে, তারপর এখানে যুক্ত হয়ে আপনি এই ক্লাসগুলো করতে পারবেন। আর এই ক্লাসগুলো আপনি আজীবনের জন্য পেয়ে যাচ্ছেন। তাহলে চমৎকার একটি কথা আমরা বলবো, বাড়িতে বসেই দেখুন রেকর্ডেড ক্লাস, বারবার দেখে শিখুন নিজের মতো করে, আর এই রেকর্ডেড ক্লাসগুলো পাচ্ছেন আজীবনের জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।